1893 এর 10ই ফেব্রুয়ারি স্বামীজি হায়দ্রাবাদ স্টেশনে ট্রেন থেকে নামলেন। বহু লোকের সমাগম তাকে স্বাগত জানাবার জন্য প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন। অতঃপর স্বামীজিকে মাল্য প্রদান করা হলো। চারিদিক থেকে তার উপর পুষ্পবৃষ্টি হতে শুরু করলো। এখানে স্বামীজি বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। হায়দ্রাবাদে অবস্থানরত সময় স্বামীজি একজন যোগীর দর্শন পেয়েছিলেন। এই যোগী ছিলেন অদ্ভুত যৌগিক শক্তির অধিকারী, জাতিতে ব্রাহ্মণ ও পণ্ডিত ছিলেন। সংসার ত্যাগ করে যোগ অভ্যাসের ফলে অনেক যোগ বিভূতির অধিকারী হয়েছিলেন। স্বামীজি কয়েকজন বন্ধুকে সঙ্গে নিয়ে যোগীর কাছে গিয়ে দেখলেন তিনি জ্বরের প্রকোপে বিছানাশয্যা হয়ে আছেন। তৎক্ষণাৎ যোগী স্বামীজির দেহলক্ষণ দেখে বুঝতে পারলেন যে তিনি অতি উচ্চ আধ্যাত্মিক শক্তি সম্পন্ন সন্ন্যাসী। সুতরাং তিনি এও বুঝতে পারলেন স্বামীজি যদি তার মাথায় হাত রেখে আশীর্বাদ করেন তবে জ্বর অবশ্যই সেরে যাবে। সেই মতো যোগী স্বামীজিকে অনুরোধ করলেন তিনি যেন তার মাথায় হাত রেখে আশীর্বাদ করেন, তাহলে জ্বর এখনই সেরে যাবে। স্বামীজির মনে তখন কি ছিল তা কে জানে। তিনি যোগীর মাথায় হাত বুলিয়ে দিলেন। সত্যিই কি আশ্চর্য ব্যাপার, অত জ্বর এক মুহূর্তে কোথায় উধাও হয়ে গেল। যোগী তক্ষুনি উঠে বসলেন, যেন সম্পূর্ণ সুস্থ। এমনই আশ্চর্য ক্ষমতা ছিল স্বামী বিবেকানন্দের। এই ধরনের কাহিনী ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে লাইক কমেন্ট করে এবং একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও দেখতে সাহায্য করুন।